নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো একটা নতুন মিষ্টির রেসিপি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এটা কিন্তু খুব ঝটপট বানানো হয়ে যায় আর দুটো জিনিস দিয়েই কিন্তু খুব সহজেই ঘরেই বানিয়ে ফেলতে পারবেন মিষ্টি রেসিপি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি কয়েকটা ব্রেড। ব্রেডগুলোর সাইডগুলো ভালো করে আমি কেটে নেব একটা চাকুর সাহায্যে। আপনারা কম বেশি পরিমাণটা আপনাদের বুঝে নিয়ে নেবেন। আমি এখানে 10 টাকায় যতগুলো ব্রেড হয় সেগুলো নিয়ে আমি এখানে নিয়েছি। এবার এগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নেব। বেশি পাতলা করা চলবে না আর বেশি মোটাও রাখবো না, মিডিয়াম করে এগুলোকে 3 ভাগ করে কেটে নেব। দেখুন এইরকম এইভাবে সবগুলো আমি কেটে রেডি করে নেব। দেখুন সবগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এবারে আমি এখানে কড়াই তেল গরম করে নিয়েছি। তেলটাকে ভালো করে হাই হিটে গরম করে নিতে হবে। তারপরে এখানে আমি ব্রেডগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। একটু কিছুক্ষণ রাখার পর এগুলোকে উল্টে পাল্টে ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, 1-2 মিনিটেই কিন্তু ভাজা হয়ে যাবে। এগুলোকে কিন্তু বেশি ভাজা চলবে না। তো এবারে এগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। একই রকম যেগুলো বাকি ছিল সেগুলো আমি এভাবেই ভেজে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু হাতে 10 মিনিট থাকলেই কিন্তু ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর আর একেবারে অল্প সময়ের মধ্যেই বানানো যায়। তো আমার সব ব্রেডগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আবারও আমি একটা এখানে কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি আর দিচ্ছি হাফ বাটি জল। যতটা চিনি নিতে হবে তার কিন্তু হাফ জল দিতে হবে। এবারে আমি চিনিটাকে গলিয়ে নেব।
এখানে আমি একটা এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়ো কিন্তু দিতে পারেন। চিনিটা গলে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ব্রেডগুলো। ব্রেডগুলো দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, এইভাবে রেখে দিলে কিন্তু জমে যাবে। তো এইভাবেই নাড়তে থাকবো, 1 থেকে 2 মিনিটের মধ্যেই কিন্তু এটা গাঢ় হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা এবারে আমি বন্ধ করে দেব। দেখুন, কড়ার গায়ে যখনই সাদা সাদা হতে থাকবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এবারে ঠান্ডা হতে দেব। এইভাবেই ঠান্ডা করে নেওয়ার পর দেখুন পুরো একেবারে জমে গিয়েছে চিনিগুলো, দেখাচ্ছে না, একেবারে ময়দার গজার মতো। এই গজার রেসিপিটা কিন্তু ঝটপট বানানো হয়ে যায়। তো বানিয়ে দেখার জন্য খেয়ে দেখবেন, খেতেও কিন্তু খুবই ভালো।
ভিডিওটি অনেক অনেক ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।